আজ শোনাব জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে পর পর দুটো কবিতা। কোনো কোনো কবির সঙ্গে তার কোনো না কোনো একটা কাব্যগ্রন্থের নাম একেবারে আইকনিক হয়ে ঠিক যেন জুড়ে থাকে, দেখবেন, যেমন জীবনানন্দ দাশের সঙ্গে রূপসী বাংলা, তাই না? কবি আর তার কাব্য এরকমই অঙ্গাঙ্গিভাবে জুড়ে গেলে তবে বোধহয় সেই কাব্য সার্থক। রূপসী বাংলা যারা পড়েছেন তারা একথা নিশ্চয়ই স্বীকার করবেন। বলুন, জীবনানন্দ দাস আর তার নিসর্গ এখানে এসে এক বিন্দুতে যেন লীন হয়ে গেছেন। কিন্তু যদি বলি বাংলার ত্রস্ত নীলিমাই জীবনানন্দের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিল, অবাক হয়ে যাচ্ছেন, ভাবছেন যে এ নামে তো জীবনানন্দের কোনো কাব্যগ্রন্থই নেই। না, এ নামে কোনো কাব্যগ্রন্থ প্রকাশিত হয়নি, এ কথা ঠিক। হেয়ালি না করে আসল কথাটাই বলছি এবার। আসলে জীবনানন্দ দাশের অনেক রহস্যের মধ্যে এই নামটাও জানেন অনেকটা রহস্য হয়েই থেকে গেছে আজও। রূপসী বাংলার নামে আজ যে কাব্যগ্রন্থটি আমরা জানি তার নাম খসড়াতে কবি রেখেছিলেন বাংলার ত্রস্ত নীলিমা। এই নামেই কাব্যগ্রন্থটা আসবে বলে কবি ভেবেছিলেন কি না জানি না, তবে অতদিন আগেও কি কবি বুঝতে পেরেছিলেন যে বাংলার সবুজ নীলিমা ধূসর হয়ে যাচ্ছে একটু একটু করে? কে জানে। তবে কবিতাগুলো তিনি বেছে রাখছিলেন ঠিক কথাই। উনিশশো চৌত্রিশ সালের মার্চ মাস থেকেই বেশ কয়েকটি কবিতা কবি লিখেছিলেন। আশ্চর্যের বিষয় হলো সেই কবিতাগুলো কোথাও প্রকাশিত হয়নি। হয়তো এই লেখাগুলো তার এতটাই প্রিয় ছিল, কাছের ছিল, তাই হয়তো পাঠকের হাতেও তিনি তুলে দিতে ভরসা পাননি। তবে নিজের লেখা সবকটি কবিতাই কবি কেন নিজের কাছে ধরে রেখেছিলেন এ কথার উত্তর জানা যায় না। তবে কারণ যাই হোক, আসল কথা হলো বইটি তিনি ছাপাননি, এই কবিতাগুলো অন্য কোথাও প্রকাশও করেননি। উনিশশো চুয়ান্ন সালে দুর্ঘটনায় তার অকাল মৃত্যুর পরে সেই কাব্যগ্রন্থটি রূপসী বাংলা নাম দিয়ে প্রকাশিত হলো। রূপসী বাংলা কাব্যগ্রন্থে বাষট্টিটি কবিতা আছে, কিন্তু বাংলার ত্রস্ত নীলিমা নাম দিয়ে যে কবিতাগুলো তিনি এক করে রেখেছিলেন সেই খাতায় ছিল তিয়াত্তরটি কবিতা। নৈশব্দের কবি হঠাৎ করেই চিরতরে ঘুমিয়ে যাবার পরে কবি ভূমেন্দ্রনাথ গুহ সেই খাতা থেকে বাষট্টিটি কবিতা বেছে নিয়েছিলেন। এই বেছে নেওয়ার কাজটিতে জীবনানন্দ দাশের ছোট বোন সুচরিতা দাসও যথেষ্ট সাহায্য করেছিলেন। যে কবিতাগুলোতে প্রকৃতি আর তার রূপের একটা অদৃশ্য চলন অনুভব করা যায়, সেই কবিতাগুলোই এক্ষেত্রে বেছে নিয়েছিলেন তারা। বাছাই করা সেই বাষট্টিটি কবিতা নিয়েই তৈরি হলো রূপসী বাংলা কাব্যগ্রন্থ। রূপসী বাংলার উৎসর্গটি বড় মায়াময়, তাই না? আবহমান বাংলার বাঙালির হাতেই এই কাব্যটি উৎসর্গ করা হয়েছে। এই কাব্যের ভূমিকায় একটা খুব সুন্দর কথা উপহার দিয়েছেন কবির ভাই অশোকানন্দ দাস। রূপসী বাংলার কবিতাগুলোকে কোন চোখে কবি দেখেছিলেন সে কথাই শুনিয়েছেন অশোকানন্দ। তাঁর এই পর্বের কবিতাগুলো যেন এক বিশেষ ভাবের ফলশ্রুতি বলেই তিনি আমাদের আগেই তা জানিয়ে রেখেছেন। অর্থাৎ লেখার সময় বাংলার প্রকৃতির অপূর্ব লীলার মায়াময় শান্তিতে কবি একেবারে বিভোর হয়েছিলেন। তাই কবিতাগুলো পর পর লিখে যান তিনি। কোনো কবিতাই কোনো কবিতার থেকে আলাদা নয়। তার চোখে কবিতাগুলো একেবারে পরস্পরের সঙ্গে মিলেমিশে আছে। আমরা সেটা কিন্তু পড়লেও বুঝতে পারি, তাই না বলুন? সেখানে প্রকৃতির অশ্রুত কথা, অদেখা রূপের কণা ধরা পড়ে। একটি কবিতার পর আরেকটি কবিতা যেন না পড়লেই নয়। তবে এ কথাটাও ঠিক জানেন যে যতই এই কবিতাগুলো একটা ধারাবাহিকতা নিয়ে লেখা হোক না কেন, আমাদেরও এক লাগুক, তবুও প্রকৃতি যেভাবে একটির থেকে আরেকটি কবিতাতে বয়ে চলেছে তাকে ভালোবেসে যদি একটুখানি ছোঁয়া যায়, তাহলে আমরা দেখব যে কবিতাগুলো আসলে পরস্পরের পরিপূরক। জীবনানন্দের সঙ্গে প্রকৃতির যে আলিঙ্গন, তার এই পর্বের কবিতাগুলোর পরস্পরের মধ্যেও আমরা সেই আলিঙ্গনটা অটুট রয়ে গেছে দেখতে পাই। চলুন এই ইট কাঠের বাংলায় বসেই আমরা কিছুক্ষণের জন্য ভেসে যাই রূপসী বাংলায়। সেই কাব্যগ্রন্থ থেকেই পরপর শোনাই তবে দুটি কবিতা, একটি বাংলার মুখ আমি দেখিয়াছি, আর বিখ্যাত কবিতা আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। চলুন শোনাই তবে। বাংলার মুখ আমি দেখিয়াছি, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম বট কাঁঠালের হিজলের অশথের করে আছে চুপ। ফণিমনসার ঝোপে সটি বনে তাহাদের ছায়া পড়িয়াছে। মধুকর ডিঙা থেকে, মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল হায়।
বেহুলাও একদিন বেহুলাও একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায়, সোনালি ধানের পাশে, সোনালি ধানের পাশে অসংখ্য অশ্বত্থ বট দেখেছিল হায়। শ্যামার নরম গান শুনেছিল। একদিন অমরায় গিয়ে, একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায়, বাংলার নদী মাঠ ভাট ফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়। বাংলার মুখ আমি দেখিয়াছি, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। বাংলার মুখ আমি দেখিয়াছি। কবির এই রূপসী বাংলা ছেড়ে সত্যি বলুন যেতে কি মন চায়? তাই তো বলতেই হয়। কি বলতে হয়? আবার আসিব ফিরে, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। হয়তোবা হয়তোবা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়, রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিড়ে, দেখিবে ধবল বক। আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে, আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে।
আমাদের বাংলা সাহিত্যের এমনই অজস্র মণিমুক্ত আমাদের সকলের কাছ থেকে যদি শুনতে চান, ভালো লাগে, একটা রিকোয়েস্ট, নটার কবিতা চ্যানেলটাকে টুক করে সাবস্ক্রাইব করে নিন আর আমাদের লিখে জানান আমাদের কাছে আরও কী কী গল্প, কী কী কবিতা শুনতে চান। হ্যাঁ, আমরা গল্পের আকারেই সেই কবিতা নিয়ে আসবো আপনাদের কাছে। সঙ্গে থাকুন আর শুনতে থাকুন নটার কবিতা, কাব্যে গপ্পে জমজমাট।